শাকিব খান মতি দিলে তোর মতন ইকবাল, তোর মতন জুনিয়র নিশা বাইশা যাইব গা। আজকে থেকে তার নাম কুত্তা ইকবাল। কেননা এগুলা বলতে আছি, দেখেন একটা মানুষ সমালোচনা, ভালো মানুষের নামও সমালোচনা করে, খারাপ মানুষের নামও সমালোচনা করে। এমন কোনো মানুষ নাই সেই মানুষের সমালোচনা করে না, প্রত্যেকটা মানুষের পিছনে সমালোচনা করে। তে আরিফিন শুভ থেকে শুরু করি বুবলি, রোশান, এমন কোনো মানুষ নেই তো সমস্ত মানুষের পিছনে সমালোচনা করে। এই সমালোচনার কারণে আজকে তার ডেট স্পেয়ার হয়ে আছে। চলচ্চিত্র নিশা সওদাগর শাকিব খানকে অনেক সম্মান রেসপেক্ট করে, আর তুই জুনিয়র নিশা ওই তুই সাকিবিয়ানদেরকে গালি দিছস, তুই কুত্তে ইকবালের সামসামিগিরি করস। তুই যদি একবার সাকিবিয়ানদের সামনে পড়স না, তোর ফাউটার করে নেবে এমনি এমনি একেবারে ফাউটার করে। জানাস না সাকিবিয়ানদের রক্ত গরম দেন, তারা সত্য কথা নিয়ে সব টাইমে থাকে, তারা কালাকে কালা বলতে পছন্দ করে, সাদাকে সাদা বলতে পছন্দ করে, তুই জানাস না? আর তুই নিশা জুনিয়র হইছস, হ্যাঁ, তুই কুত্তা ইকবালের সামসামিগিরি করছস না, তোর তো সাকিবিয়ানরা ছাড়বো না। তুই যে রাব ব্যবহার করছে এটা তো নিশা সওদাগরের জন্য অসম্মানিত হয়েছে। তুই যদি নিশা সওদাগরের ভক্ত হতি তাহলে তুই এই রাব ব্যবহারটা করতি না। আজকে তো নিশা সওদাগর অসম্মানিত হয়েছে তোর কারণে। সাকিবিয়ানরা টেকনিক্যাল কাজ করে, এমন কাজ করবে না যেটা সাকিবের অসম্মানিত হবে। যারা আপনারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কুত্তা ইকবাল কোন জাতের মানুষ। মানুষের জাত আছে, একজন মানুষের নেশা থাকলে, সিগারেটের নেশা থাকলে সিগারেটের টানে, তে সেকেন্ডে পোল্ট্রি লই গেলায়, তে কোন জাতের এই জিনিসটা আজ পর্যন্ত বুঝতে পারিনি। অবশ্যই আপনারা কমেন্টে মতামত দিবেন যে কুত্তা ইকবাল কোন জাতের। যারা সাকিবিয়ান আছেন তারা শুধু শুধু তাকে টাকলা ইকবাল বলে ডাকে, পাগলা ইকবাল, গরুচোর ইকবাল, এগুলা কি শুধু শুধু ডাকে? তার ব্যবহার চলাফেরার কারণে তারা এগুলা ডাকে। আমি যে কথাগুলো বলছি এগুলো তো অবশ্যই রাইট, রাইট কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা শাকিবের সমালোচনা করে, সাকিবের পিছনে লাগে, তাদের ডেট এমনি স্পেয়ার হয়ে আসে। এটা সমস্ত মানুষে জানে, এটা শুধু আমরা সাকিবিয়ান যারা আছে তারা না, শুধু সমস্ত মানুষে জানে তাদের ডেট এমনিতে স্পেয়ার হয়ে আসে। শাকিবের সমালোচনা করে বেশি দিন টিকতে পারে না। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটা লাইক কমেন্ট করে মানুষের কাছে পৌঁছায় দিবেন। তাদের বিষয়ে আর কোনো কথা বলতাম চাই না, যতটুকু বলছি অতটুকু আপনারা মানুষের কাছে পৌঁছায় দেন। তো সত্যের সন্ধানে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেন। সবাইকে আসসালামু আলাইকুম।